জয় বাবা লোকনাথ বলে আজকে আবার একটা নতুন দিন শুরু করছি। স্নান টান সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য। আরবকে তৈরি করতে হবে। এই আরব ঘুমাচ্ছে, বলছি ওঠো ওঠো, কোনো মতেই উঠছে না। কালকে রাত্রে জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছে, শরীরটা দুর্বল, ওই জন্য ঘুমাচ্ছে। এ টেনে হিঁচড়ে তুলেছি, তুলে সিঁড়ির ওপর বসিয়ে দিয়েছি, ওখানেই বসে বসে ঢুলছে। যে ওঠো ওঠো করছি, তাকাতেই পারছে না। বললাম দাঁত ব্রাশ করে নাও, আর স্কুলের জন্য যেতে হবে, রেডি রেডি ফেডি করে দিই। যে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছিল, আবার খেয়ে দিয়ে দুটো ভাত টাত খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ড্রেস টেস পরে শুয়ে ঘুমিয়ে গেছিলো। আবার তুলে নিয়ে যাচ্ছে যে মাতালের মতো এদিক ওদিক টলছে। স্কুলে গিয়ে বসে থাকবো, বসে থেকে ফিরবো। এই যে ফিরছি টোটো করে, বৃষ্টি হচ্ছে বাইরে। এখন চিন্তার বিষয় এটাই যে টোটো থেকে নেমে কি করে বাড়ি নিয়ে যাব ওকে। বৃষ্টিতে ভেজানো যাবে না, জ্বর, কিন্তু ভিজে মনে হচ্ছে যেতেই হবে। তার কারণ ওই মোড়ের মাথাতে তেমন একটা দাঁড়ানোর জায়গা নেই। এবার সন্ধেবেলার একটু কফি তৈরি করলাম। বিকেলবেলার পরপরই একটু চা খেয়েছি, পড়ানোর মেয়েটাকে দিয়েছি, আমি খেয়েছি, আরও হরলিক্স খাইনি। এরপরে রাত্রিরে আবার একটু রান্না করতে বসলাম। আজকে আরবকে আর পড়তে বসাইনি, শরীরটা তেমন ভালো নেই। সন্ধেবেলা আবার জ্বর এসছিলো। এরপর আবার ভাত হচ্ছে, ওদিকে ডিমের তরকারি। ডিম ভাজা হয়ে গেছে, আলু ভেজে নিয়ে মশলা কষিয়ে দিয়ে ডিমের তরকারিও রেডি করে ফেলবো। রাত্রে এই দিয়েই খাওয়া হবে। ছোটো মেয়ে আজকে আসছে, আমাদের বাড়িতে না, শ্বশুর বাড়িতে আসবে। ও ইয়ের থেকে আসছে, আসাম থেকে। আসাম থেকে ওরা গেছিলো শিলং বেড়াতে। ওদের যেহেতু নিজস্ব গাড়ি আছে, জামাই গাড়ি নিয়ে আসছে, আর একটু সমস্যার জন্য ও ট্রেনে করে আসছে। এসে জামাই আবার শান্তিপুর থেকে নিয়ে ফুলিয়া চলে যাবে। এরপর আরবের দাদু আবার বাড়ি এলো। ছোটো মেয়ে এসব কেনাকাটা করে দিয়েছে, খাবার দাবার, আনারস, নিমকি, গজা, অনেক কিছু, লেবু, অনেক কিছু জিনিস খাবার কিনে দিয়েছে আরবের জন্যে। আর আরবের দাদু ওই স্ট্যান্ডটা কিনে নিয়ে এসছে। তো ছোটো মেয়েকে বললাম একবার আমাদের বাড়ি থেকে ঘুরে যা, বললো না আজকে আর যাবো না, জামাইয়ের পোস্টিং অন্য জায়গায় হয়ে যাচ্ছে। তো ওখান থেকে সব জিনিসপত্র নিয়েই ওরা চলে এসেছে, বেশিরভাগটাই নিয়ে এসেছে, আরও কিছু আছে ওখানে, নিয়ে এরপরে চলে আসবে।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আরবকে তো 9:30টায় খাওয়াই, 9:30টার সময় খাওয়া হয়ে গেছে। আরবের বড় মাও আরবের সাথেই খাওয়া দাওয়া করে নিয়েছে। এরপরে আমাদের আবার ঘুমের পালা। আজকে স্কুল থেকে আসার সময় দুজনে মিলেই প্রচণ্ড ভিজেছি। ভিজে যাওয়ার জন্য আমার খুব শরীরটা আবার বিকাল থেকে খারাপ খারাপ শুরু করেছে। শরীরটা একদমই ভালো লাগছে না, কাশির পরিমাণ বেড়ে গেছে, মাথাটা ঝিমঝিম করছে। আর আরবের তো সন্ধ্যেবেলা একবার জ্বরও এসে গেল, ওষুধ খেয়ে এখন একটু সুস্থ। বারবার তো এরকমই চলছে। ওর বছরে দুবার একবার এরকম ওই ওয়েদার চেঞ্জ হলেই ওর জ্বর। বর্ষাকালে একবার, শীতকাল থেকে গরম পড়বে তখন একবার। আজ এই পর্যন্তই, কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।